আমি তো নিশ্চয়ই এতটা বোকা নই যে আমি নিজেকে কৃষ্ণ ভাববো, যে কৃষ্ণের জন্মদিনে গোকুল মেতে উঠেছে। কিন্তু আমার মনে হচ্ছে এটা আমার অনেক পুরনো বয়সের জন্মদিন নয়, এটা আমার জীবনের প্রথম জন্মদিন। মনে হচ্ছে আজই জন্ম নিলাম। এবং আমার মায়ের নাম হচ্ছে Kamarhati, এবং কামারহাটির কোলে আমি জন্ম নিলাম, আমার মায়ের কোলে জন্ম নিলাম। এবং আমার শেষ দিনটা যেন আমি Kamarhati থেকেই বেরোতে পারি। আজকে আনোয়ার আমাদের Kamarhati ইউথ ফোরাম থেকে দেখতেই পাচ্ছেন গলার মালা, এই মালা কিন্তু খুব সুন্দর, কিন্তু ওর ওজন খুব বেশি। যতক্ষণ আপনি মালা পরবেন না আপনার কোনো টেনশন নেই, কিন্তু माला पहनने को बाद बहुत भारी असर पड़ता है, एक टेंशन है, क्योंकि ये माला टेंशन लाते हैं। जनता को आंखों आपका ऊपर चलते हैं। আমি একটা, আমার তো একজোড়া চোখ, কিন্তু কয়েক লক্ষ চোখ আমার উপরে রয়েছে। অতএব আমি কি করছি না করছি তাদের উপরে সেই দিকে নজর রয়েছে। আমাকে আল্লাহ ভগবান যেন এই ক্ষমতা নেয়, যতদিন বাঁচবো মানুষের যেন সেবা করতে পারি। আর আনোয়ারের মতো এরকম গুড ওয়ার্কার, মানে যেখানে খেলা ধুলো, বিয়ে বাড়ি, রোশনাই, তোমার মুশায়রা, মৌলানা সম্মেলন, তারপরে বাচ্চাদের সংবর্ধনা, সেখানেই আনোয়ার। আমরা আছি আনোয়ার।
ছাব্বিশে নির্বাচন, তার আগে এই জন্মদিন, প্রত্যেকবারই জন্মদিন পালন হয়, কিন্তু এইবারে জন্মদিনটা একটু স্পেশাল মনে হচ্ছে, এটা অন্য রকম মেজাজে দেখা যাচ্ছে বিধায়ককে।
সেটা বোধহয় একটু ঠান্ডাটা বেশি পড়েছে বলে।
এই যে এসআইআর নিয়ে চারিদিকে যে পরিস্থিতি, ইতিমধ্যে প্রচুর ভোটারের নাম এমনও পাওয়া গেছে যাদের একাধিক জায়গায় নাম রয়েছে, আবার এমন অনেক ভোটারের হদিশ মিলেছে যারা বাংলাদেশে থাকে। কামারহাটিতে এরকম কি কোনো নাম এখন অব্দি উঠে এসেছে, বা আপনি বিধায়ক হিসেবে কি বলবেন Kamarhati এসআইআর নিয়ে? এখনো তো অনেক মানুষ
Kamarhati এসআইআর নিয়ে আমাদের কাজ কমপ্লিট। আমাদের ছেলেরা একদম চুন চুনকে নাকা করকে এমনভাবে কাজ করেছে প্রত্যেকটা মানুষের কাছে যাতে একটা লোকের ভোট না নষ্ট হয়। কিন্তু আমি খালি বলবো, এই এসআইআর নিয়ে বিজেপি এমন সন্ত্রাস করেছে যাতে কতগুলো লোক মরে গেল। সন্ত্রাস করলো বিজেপি, মারলো বিজেপি, আর তাদের ক্ষতিপূরণ দিচ্ছেন দু লাখ টাকা করে মমতা ব্যানার্জি।
এই পাপ ভগবান আল্লাহ সহ্য করবে না। বিজেপি জেনে রাখুন, আপনাদের এই যে খুনের রাজনীতি, হুমকির রাজনীতি, আর শোন এই তোরটা না পেলে এই এনআরসি কর, চল বাংলাদেশ, চল পাকিস্তান, এটা বিহার নয়, এটা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ। এবং এখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আনোয়ারের মতো ছেলেরা পাড়ায় পাড়ায় আছে। তো আমাদের ভয় কিছু নেই। আমরা এখানে ना मैं हिंदू ना मैं मुसलमान, सबसे पहले मैं एक इंसान, সব একসাথ है।
এসআইআর সঠিকভাবে রাজ্যে হলে বহু ভোটারের নাম বাদ পড়বে, তাতে তৃণমূল সরকার ছাব্বিশে হেরে যাবে, এমনটাই জগন্নাথ সরকার আজকে মন্তব্য করেছে।
ভাগ্যিস বলেননি, জগন্নাথ দেব বলেছেন। আমি তো ভেবেছিলাম জগন্নাথ বললাম, সুভদ্রা বলেছেন। জগন্নাথ সরকার ওকে নেই দরকার, কিছু এসে যায় না। ছাগল ফাগল কি বলে না বলে, কেন বলে পাগলের মতো।
শেষ শেষ প্রশ্ন, আহ, এই বাংলায় যে শিল্প একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে, এটা নিয়ে শুভেন্দু অধিকারী আজকে অভিযোগ করেছেন যে রাজ্যে কলকারখানা বন্ধের জন্য মুখ্যমন্ত্রী রতন টাটা যখন মারা গিয়েছেন তখন মুখ্যমন্ত্রী সেই শিল্পের সার্টিফিকেট নিয়ে চলে গেছেন, তার জন্য শিল্প সব আস্তে আস্তে বাই বাই করছে।
রতন টাটার ন্যানো যদি বেরোতো তাহলে একটা সাইকেলওয়ালা দুধ দিতে গিয়ে যদি ওকে মারতো তাহলে ন্যানো পাল্টে খেয়ে যেত। আজকে রতন টাটা চলে গিয়ে সিঙ্গুরের মাটি আন্দোলন, জমি আন্দোলন পৃথিবীর কাছে মডেল আন্দোলন হয়েছে এবং আজকে পশ্চিমবঙ্গ অন্য চেহারা নিয়েছে। আর টাটাই কি একমাত্র বিজনেসম্যান নাকি? এর বাইরেও অনেক বিজনেসম্যান আছে। আপনারা দেখতেও পাচ্ছেন বিজনেস সামিট গুলো বিজিএমসে, আরো দেখতে পাবেন। ওয়েট করুন।